আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছেন। আপনি খেয়াল করে দেখে থাকবেন বর্তমান সময়ে একশো জন গেমারের মধ্যে পঁচানব্বই জন প্রায় লং বল কাউন্টারে গেম প্লে করে থাকে। এর একমাত্র কারণ হচ্ছে লং বল কাউন্টারে একটা ব্যালেন্স পারফরমেন্স পাওয়া যায়, যেমন অ্যাটাক পাওয়া যায়, তেমন সলিড ডিফেন্স থাকে, তেমন স্ট্রং মিড থাকে। That's why বেশিরভাগ গেমার এখন লং বল কাউন্টারে গেম প্লে করে এবং লং বল কাউন্টারে শিফট হচ্ছে। সো আপনি বলতেই পারেন বর্তমানে ই ফুটবলে লং বল কাউন্টারের একটা সোনালি যুগ চলতেছে। এরপরেও এই সময়ে অনেক গেমার আছেন যারা লং বল কাউন্টারে শিফট হচ্ছেন ঠিকই, বাট লং বল কাউন্টারে ঠিকঠাক গেম প্লে করতে পারছেন না। এর কারণ হচ্ছে লং বল কাউন্টারের কিছু বেসিক আছে যেগুলোর উপরে পুরো প্লে স্টাইলটা দাঁড়ায় আছে। আপনি যদি সেই বেসিকগুলো আয়ত্ত করে সে অনুযায়ী গেম প্লে করেন তবেই আপনি লং বল কাউন্টারের মেইন যে স্বাদটা, যে ফিলটা, সেটা আপনি নিতে পারবেন। তো তার জন্য আমি আপনাদেরকে দুই ধাপে কিছু কথাবার্তা বলবো, কিছু ট্যাকটিক্স শেয়ার করব যেগুলো ফলো করলে আপনিও লং বল কাউন্টারের ফ্যান হয়ে যাবেন। তো আমি যে দুইটি ধাপে কথা বলবো তার প্রথম ধাপ হচ্ছে অফ ফিল্ড বা মাঠের বাহিরে, অ্যান্ড সেকেন্ড ধাপ হচ্ছে অন ফিল্ড, অর্থাৎ গেম প্লে চলাকালীন কিছু ট্যাকটিক্স। অফ ফিল্ডে আপনাকে ফরমেশন, ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন এবং হচ্ছে প্লেয়ার পজিশনিংয়ের উপর ফোকাস করতে হবে। আমি আপনাকে দুটি ফরমেশন দেখাচ্ছি, ফোর ট্রিপল টু এবং ফোর থ্রি ওয়ান টু। এই দুটি ফরমেশন আপনি লং বল কাউন্টারের জন্য ইউজ করতে পারেন। ফোর ট্রিপল টু এর ক্ষেত্রে আপনি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে একজন সিএফ অ্যাঙ্করিং, একজন এএমএফ কাউন্টার টার্গেট, সেই সাথে একজন মিডফিল্ডার অথবা একজন সেন্টার ব্যাককে আপনি ডিফেন্সিভ করে রাখতে পারেন, যাকে আপনি চান একটু নিচের দিকেই থাকুক। বাকি একটা ঘর আপনি অপোনেন্টকে ম্যান মার্কিংয়ের জন্য খালি রাখতে পারেন। প্লেয়ার পজিশনিংয়ের কথা যদি বলি, সেন্টার ফরওয়ার্ডে একজন গোল পোচার মাস্ট, আপনি দুইজন গোল পোচারও ইউজ করতে পারেন। সেই সাথে এএমএফ এ একজন হোল প্লেয়ার মাস্ট, সাথে আপনি একটি ক্রিয়েটিভ প্লেমেকার অথবা ডিপলাইং ফরওয়ার্ডও ইউজ করতে পারেন। যদি প্লেয়ার মেসি হয় সেক্ষেত্রে আপনি প্রলিফিক উইঙ্গারও ইউজ করতে পারেন। মিডে একজন অ্যাঙ্করম্যান মাস্ট, সাথে আপনি একটা অর্কেস্ট্রেটর অথবা একটা বক্স টু বক্স। ডিফেন্সে দুজন ডিফেন্সিভ ফুলব্যাক আপনি ইউজ করতে পারেন অথবা একজন ডিফেন্সিভ একজন অ্যাটাকিং। সেন্টার ব্যাকে একজন বিল্ড আপ মাস্ট, সাথে একটি ডেস্ট্রয়ার অথবা এক্সট্রা ফ্রন্টম্যান আপনি ইউজ করতে পারেন। G K offensive defensive no problem. সেমভাবে ফোর থ্রি ওয়ান টুতে আপনি সিএফএ একজন গোল পোচার মাস্ট, দুজন গোল পোচার ইউজ করতে পারেন। মিডে একজন ডিএমএফ অ্যাঙ্করম্যান, দুই পাশে দুজন সিএমএফ, একজন অর্কেস্ট্রেটর, একজন বক্স টু বক্স, আর ডিফেন্স লাইন আগের মতোই। ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে একটা সিএফ অ্যাঙ্করিং, একটা সেন্টার ব্যাক ডিফেন্সিভ, একটা এএমএফ কাউন্টার টার্গেট অ্যান্ড আপনি একটা ডিএমএফ ডিপলাইন করে খেলতে পারেন। এই হচ্ছে আপনার অফ ফিল্ড কারেকশন।
এই দুটি ফরমেশন বর্তমানে লং বল কাউন্টারে ভালো পারফরমেন্স দিচ্ছে এবং সেই সাথে আপনাদেরকে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনটাও বলে দিলাম। এবার আসেন অন ফিল্ড, অর্থাৎ গেম প্লে চলাকালীন মাঠে আপনাকে চারটা বিষয় খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান, যথাসময়ে বল কন্ট্রোল বা হোল্ড করা। নাম্বার টু, যথাসময়ে বল রিলিজ বা পাস দেওয়া। Number three, short pass game প্লেতে অভ্যস্ত হওয়া। নাম্বার ফোর, সবসময় লং পাস না দেওয়া। তাহলে প্রথম বিষয়টা আবার বলি, বল হোল্ড করা বা বল কন্ট্রোল করা এর মানে কি? এর মানে হচ্ছে মাঝে মাঝে অপোনেন্ট আপনাকে এমন গোলক ধাঁধায় ফেলে দেবে যে আপনি কার কাছে পাস দিবেন বুঝতে পারছেন না। তখন আমরা অনেকেই বুঝে না উঠেই পাস দিয়ে ফেলি, এর ফলে বলটা অপোনেন্ট পেয়ে যায়। আপনার যদি কখনো এমন পরিস্থিতি আসে যে আপনি বলটা কোথায় পাস দিবেন বুঝতেছেন না, তাহলে বল পাস দেওয়ার দরকার নেই। ওই সময় আপনি বল হোল্ড করেন, একটু ডানে বামে যান, পিছনে টার্ন নেন, হ্যাঁ মানে অর্থাৎ মুভ করেন, বাট বলটা আপনার কন্ট্রোলে রাখেন। সেকেন্ড বিষয় হচ্ছে যথাসময়ে বল রিলিজ বা পাস দেওয়া। এই যে আপনি বল কন্ট্রোল করছেন বা বল হোল্ড করছেন, এর মানে এই না যে আপনি কন্ট্রোল বা হোল্ড করতেই থাকবেন করতেই থাকবেন, তাহলেও কিন্তু আপনি বল লুজ করবেন। আপনি বল কন্ট্রোল বা হোল্ড করবেন ঠিকই, বাট বল কন্ট্রোল এবং হোল্ড করতে করতে আপনাকে চারদিকে নজর রাখতে হবে যে আপনার কোন টিমমেটটা ফ্রি আছে তাকে পাস দেওয়ার জন্য, এবং সুযোগ পাওয়ার সাথে সাথে তাকে পাস করে দিতে হবে। অর্থাৎ আপনি যদি যথাসময়ে বল কন্ট্রোল বা হোল্ড না করেন তাহলে আপনি বল লুজ করবেন, এবং আপনি যদি যথাসময়ে বল রিলিজ বা পাস না দেন তাহলেও আপনি বল লুজ করবেন, অপোনেন্ট বল পেয়ে যাবে। That's why যথাসময়ে বল কন্ট্রোল বা হোল্ড এবং যথাসময়ে বল রিলিজ বা পাস দিতে হবে। থার্ড বিষয়, আমরা অনেকেই মনে করি লং বল কাউন্টার মানেই ধুমাদাম লং পাস দিতে হবে। ধুমাদাম লং পাস যত বেশি দিবেন অপোনেন্ট বল তত বেশি ইন্টারসেপ্ট করবে, আপনি বল হারাবেন। এজন্য বল তখনই লং পাস দিবেন যখন আপনি যাকে লং পাস দিতে চাচ্ছেন সে রানিং অবস্থায় থাকে। যখন আপনি যাকে পাস দিতে চাচ্ছেন সে যদি রানিং অবস্থায় থাকে তাহলে লং পাস দিবেন, অর্থাৎ সে দৌড়ে অপোনেন্টের গোলপোস্টের দিকে যাচ্ছে, সে দাঁড়ায় আছে স্থির, তখন আপনি লং পাস দিতে যাবেন না। ফোর্থ হচ্ছে শর্ট পাস আমরা কম খেলি, শর্ট পাসই মূলত গেম বিল্ড আপ হয়, এবং এই শর্ট পাসটাকে ভালোভাবে পারফর্ম করার জন্য আপনার প্লেয়ারদের মধ্যে one touch pass, first time shot এই স্কিলগুলো থাকতে হবে। অন্ততপক্ষে আপনার সিএফ, এএমএফ, মিডফিল্ডার এই প্লেয়ারদের মধ্যে এই স্কিলগুলো মাস্ট রাখবেন, তাহলে শর্ট পাস এবং ওয়ান টাইম শট খুব ভালোভাবে আপনি পারফর্ম করতে পারবেন। ছোট ছোট ফার্স্ট টাইম শট এবং ওয়ান টাচ পাসের মাধ্যমে আপনি গেম প্লে বিল্ড করবেন, এবং যখনই আপনার কোনো প্লেয়ার রান মেক করবে তখন আপনি লং পাস দিবেন, তাহলে দেখবেন ও হুট করে বল নিয়ে ডিফেন্সে ঢুকে গেছে। গেম প্লে করার সময় যদি আপনি এই চারটি বিষয় মনে রাখেন এবং ফরমেশন সিলেকশনে যদি বর্তমানে এই ব্যাপারগুলো ফলো করেন, আপনি অবশ্যই long ball counter game play করে মজা পাবেন। যদি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার আসে, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।